পাকিস্তান প্রিমিয়ার লিগ PSL মানে পাকিস্তান সুপার ভিখারি লিগ স্টার্ট হতে চলেছে আর মাত্র কয়দিনের অপেক্ষা। 11 এপ্রিল থেকে স্টার্ট হয়ে যাবে পাকিস্তান সুপার ভিখারি লিগ, মানে যে লিগে আমাদের আইপিএলের সব আনসোল্ড প্লেয়ারদের নিয়ে পাকিস্তান একটা ছোট্ট করে টুর্নামেন্ট আয়োজন করে, যার নাম দিয়েছে পাকিস্তান সুপার ভিখারি লিগ। ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন মানে নিউজিল্যান্ডের প্লেয়ার কেন উইলিয়ামসন, অস্ট্রেলিয়ার প্লেয়ার ডেভিড ওয়ার্নার, যাকে আমাদের আইপিএল এখন বর্তমানে পাত্তা দেয় না অ্যাজ এ প্লেয়ার হিসেবে, অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমাদের আইপিএল যাকে পাত্তা দেয় না, তাদের নিয়ে পাকিস্তান একটা ছোট্ট করে টুর্নামেন্ট আয়োজন করেছে, যার নাম দিয়েছে পাকিস্তান সুপার ভিখারি লিগ, যেটা স্টার্ট হতে চলেছে আর মাত্র কয়দিনের অপেক্ষা। 11 এপ্রিল থেকে স্টার্ট হয়ে যাবে পাকিস্তানের সুপার লিগ। এবার পাকিস্তান যত যে হইচই করেছিল যে এবার নাকি পাকিস্তানের পিএসএল আমাদের আইপিএলকে টক্কর দেবে, সো দেখা যাক যে স্টার্ট হওয়ার পর থেকে, মানে পিএসএল পাকিস্তান সুপার ভিখারি লিগ স্টার্ট হওয়ার পর থেকে দেখা যাবে যে আমাদের আইপিএলকে কিভাবে টক্কর দেয়, আইপিএলের সমান সমান কতটা আসে। আমার মনে হয় না যে আইপিএলের একটুও বরাবরই করতে পারবে পাকিস্তানের পিএসএল। পিএসএল আমাদের আইপিএলকে কখনো টক্কর দিতে পারবে না, সেটা তো জানি। তবে এইবার যে পাকিস্তান জেদ নিয়ে বসেছিল যে আইপিএলের সাথে সাথে পাকিস্তান নিজের সুপার লিগ করাবে, মানে পিএসএলটা করাবে, এবার দেখার বিষয় যে পাকিস্তানের সুপার লিগ মানে পিএসএল কতটা আমাদের আইপিএলের তুলনায় আসতে পারে। তবে দেখা যাক, দেখার বিষয় হচ্ছে যে পাকিস্তান।